ও निगुरमा से ব্লক আছে নি ব্লক আছে নিগুণ মাঝে আছে আই তে নিগুণারে কিন্তু ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ তো আমগোরে দেখাও কা আসসালামু আলাইকুম নমস্তে Shashikal adab and you, you know everyone knows that easy is near and you know there is Call and located in the Soho Road, Birmingham 267 and 267A. And after the 15 roses, there's more people coming because there's a exclusive offers on every article like uh, you can see the langas, shwaras, gararas and saris. we have men's section as well there there are lots of variety and the big offer because of it is near and the wedding season and the more people come in and join the offer as you can see there is a gathering a lot and we have more collection upstairs as well the langas very nice and the bridal as well the sheer one is and we starting the kids as well আমরা শেষ এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা এবছর লন্ডনের বার্মিংহাম ঈদের খুবই উৎসব পরিবেশে আমরা বাঙালিরা বিভিন্ন সপ্তাহকে বাজার কররা আমরা ও মোটামুটি ঈদের শপিং করছি এখন আমরা আইছি আলমুমিনো এটারে কিতা হয় জুব্বা জুব্বা দেখার লাগি আমরা মোটামুটি কেনাকাটা করলাম খুব বিজি শপ তো এখন আমরা দেখলাম যে কোনটা আমরা চয়েজ হয় তো ইনশাল্লাহ সকল বালা তাহুকা সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ভাই আমি আপনার লাস্ট ফিফটিন ইয়ার্সের খেয়াতে খেয়াতে আই আমরা হলখানে গিয়ে শপিং করি কিন্তু এন্ড আমরা ওনাই আর শপিং করি আমরা আজকে গেছিলাম মানে স্ট্রাফফুট রোড এর বাদে গেছি আপনার আলমরক রোড দি এন্ড মানে আমার ওয়াইফ ওনা ওনাইসেনা আমরা খুয় দিয়ে জানি আমরা অল দ্য ওয়ে ফ্রম সোয়ানজি থেকে আই আমরা খ্যার শপিং করবো লাগে সো দ্যা দি সারিস্ট্রাকশন দ্যা উই গেট হিয়ার উই ডোন্ড গেট এনিওয়্যার এলস সো সাম হ্যাভ ফ্রম সোয়ানজি টু বার্মিংহাম টু ডু ইড শপিং বিকজ আমার যে বই নেন খুব খুব ফ্রেন্ডলি অ্যান্ড হ্যা সার্ভিস ইজ অ্যামেজিং অ্যান্ড ইট সফ লাইক ইট এটস অলওয়েজ উইথ আ স্মাইল সার্ভিস উইথ আল আমি আমি আমরা সময় আই না ওর সময় অলওয়েজ আমরা অফার দেন সো আমরা আজকে আমরা তো পনেরো বিশ বছর দিয়ে তো আমি না সো এটা কোনো প্রবলেম না আমরা অলওয়েজ গ্যার স্যাটিসফ্যাকশন ফ্রম হিম